আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে হলো আজকে হলো যে ভিডিও নিয়ে হাজির হচ্ছি একটি পরকীয়া মহিলার ভিডিও। পরকীয়া মহিলার ভিডিও আজকে রেকর্ডিং সহকারে ধরা দিব। পঞ্চতরে হে ছেলের নাম্বারটা পর্যন্ত দিয়ে দিব, চাইলে আপনারা ফোন করতে পারেন। ছেলের নাম হয়েছে ইয়াসিন, বেশি দূরে বিল থাকে না, তার ভালোবাসা বহুত ধরনের কথা হয়েছে, তার সাথে মিলামেশা আছে কম বেশ। অবশ্যই ভিডিওটা যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। ভিডিও ভালো দিয়ে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি একটি গরিব ছেলে, যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাই আমি উপরে উঠবো। সাবস্ক্রাইব ফলো যদি না করেন তা আমি কেমন উঠবো? আপনারা যদি আমার পাশে না থাকেন তো ভিডিও বানানোর মজাই নাই। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আমার একটি ছোট দোকান, বহুত দূরে থাকি আমি, বাইরের থেকে বহুত দূরা। ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, আর কিছু যদি বলার থাকে তা বলতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। নাম্বার সহকারে দিয়ে দিব আমি। ভিডিও দেখবেন সেই ছেলের সাথে কেমনে রিলেশন হয়, মেয়েকে কেমনে নিতে ইচ্ছে করে, অন্য অন্য নারী অন্য পুরুষের ছেলেদের নিত কেন? যদি হ্যাঁ হ্যাঁ লাভ স্টোরি করার ইচ্ছা থাকে তো হ্যাঁ সিঙ্গেল যাক, মেয়ে লুয়ে যাওয়ার দরকার নেই, নাই মেয়ে লুয়ে যাওয়ার দরকার নেই। ভিডিওটা এই মাঝে এই জন্য আনছি, অবশ্যই ভিডিওর মাঝে আমি দিয়ে দিব তারা দুজনের লাভ স্টোরি, ভাষা কত সুন্দর সুন্দর পবিত্র ভালোবাসা এমনি হইতে হয়, ভালোবাসা এমনি হয় ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ।
আমি তো কইছি যে বাড়ির মধ্যে মানুষ আছে, এবার তুমি কি কথা কইছো তুমি নিজে শুনি।
শুনছি তো আমি, আমি যে না হইনি আর কি কইছি।
সে আবার
হ্যাঁ এলে তো কইছি মাফ করে দিও যে ভুল হয়েছে আমার, হয়েছে না?
তোমার থেকে এই কথা আমি আশা করছিলাম না, বুঝছো?
হুম।
তোমার থেকে আমি এই কথা আশা করছিলাম না।
আরে তোমার লগে তোমার আমি খেয়াল করি তোমার লগে, তুমি এটা কাজ ধরে লই বইরেছ।
খেয়াল এটা কর, তুমি তুমি কি কইছো আমার সামনে যাইবো লাটিয়া বল চল বেড়ায় বল চল ফুড়ে অ্যালবাম, এটা তুমি খেয়ালের কথা কইছো কওনি, নিজে ভাবনি।
আমি তো আমি তো জানতাম আমি খেয়াল করছি, খেয়াল করছি, আর তুমি কাজ ভাবছো, কিছু করবে না।
না না না, কিছু করবে না,
তুমি কাজ ভাবলে আমি কি করবার আছে এটা?
কিছু করবে না। হ্যালো
হ্যালো
হ্যালো,
নটা ঘর আছে না তো না?
নটা এগারো মিনিট হয়েছে,
হুম।
নটা এগারো মিনিট হয়েছে। উফ, কও কও।
আরে হচ্ছে। হ্যাঁ কেরতাছ
না কিছু করি না, বলেছি।
মারছেন কি? হ্যাঁ কি ওটা
হ্যাঁ
শুন গেছিন কি মোবাইলটা
না মারছে না তো।
পাইছ
হুম
কিটা
খাইছি মাছ দা।
রিচার্জ কমালা শেষ হয়েছে
কাল্লা সকালে।
কাল সকালে শেষ হয়েছে, তো আছে কইছো ইয়া কইছো না। হ্যাঁ কি সিম এটা?
কিদা কইয়াম।
জিও জিও না?
হুম
জিও না এয়ারটেল?
জিও।
জিও।
হুম
কইতে দিতাম,
হুম
কইতে দিতাম।
দেড় লাগবে না,
হ্যাঁ।
দেড় লাগবে না।
কয়টা দিতা এবার কই দিলাম বউ দেলবা চার পাঁচ হাজার টাকা একবার দেলবা, দিলে তো শেষ বেজাল না। চার পাঁচ হাজার টাকা দেলবা এরকম একটা সিরিফা বোধ দেয়। কদিন পরে তো তোমার তো টাকাতে চালাবো না, চিন্তা রেখে তোমার দোহান্দা দিব, তোমার টাকা পয়সা দিব, হেরা তো মোড়ে থাকবো খালি পেঁচ নাই। হেতে বেটেন বাদ দিলাও, হেতে বেটেন বাদ দিয়ে হেরা হের ফাঁসি করো।